আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে গতকাল 25শে ডিসেম্বর ক্রিসমাস ডেতে tarek rahman সাহেব, যিনি বর্তমানে আওয়ামী লীগের অ্যাবসেন্সে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের যে সংগঠন, সেই সংগঠনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ bnp র ডিফ্যাক্টো প্রধান। যেহেতু বেগম Khaleda Zia প্রধান হলেও তিনি অনেকটা কোমার মধ্যে হসপিটালে আছেন, সুতরাং এই সময়ে দলের নীতি নির্ধারণ, দল পরিচালনা এবং দলের টপম্যান হিসেবে tarek rahman সাহেবের শীর্ষে আছেন। তো তিনি দীর্ঘ 17 বছর ব্রিটেনে প্রবাস জীবন অতিবাহিত করার পর অথবা এক্সাইলে থাকার পর 17 বছর পরে বাংলাদেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশে গিয়ে তিনি 30 মিনিটে একটি বক্তৃতা দিয়েছেন। সেই বক্তৃতায় তিনি Martin Luther king এর সাথে মিল রেখে বলেছিলেন যে তার একটি প্ল্যান আছে। আমি যে কথাটি বলতে চাই, মার্টিন লুথার কিং তার বাক্যটিতে বলেছিলেন তার একটি ড্রিম আছে, I have a dream, এবং তার পুরা বক্তৃতায় তার ড্রিমটা কি সেই ড্রিমের কথাই বলেছেন। কিন্তু tarek rahman সাহেব তার একটা প্ল্যান আছে বলেছেন, কিন্তু প্ল্যানটা যে কি সেটা আমরা জানি না। অথচ আপনারা আমরা সবাই জানি যে রাজনীতির যে পরিকল্পনা মানুষের জন্য, সেটা মানুষের কাছে দেওয়া হয়, মানুষের সেখানে আলোচনা হয়, সমালোচনা হয়, পরিবর্তন হয়, সংশোধন হয়, পরিমার্জন হয়, তারপর সেটা কার্যকরী হয়। তিনি তার প্ল্যানের কথা বলেছেন, কিন্তু প্ল্যানটি কি সেটি বলেননি। হয়তো বলবেন, আমরা অপেক্ষায় রইলাম। তবে যে বিষয়টি নিয়ে আজকে মূলত কথা বলতে চাই সে বিষয়টি হচ্ছে, tarek rahman যদি 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে নির্বাচনটি শিডিউল আছে সেই শিডিউল মতো যদি নির্বাচনটি হয়, সেই নির্বাচনে যদি bnp সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বেরিয়ে আসে, যেটার সম্ভাবনা খুবই হাই, এবং বেরিয়ে আসার পর তিনি যদি সরকারের প্রধান হন, তিনি যদি হেড অফ অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের হন, তিনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে তার দুইটা নীতি খুবই ইম্পর্টেন্ট। একটি নীতি হচ্ছে বাংলাদেশ নীতি, আরেকটি নীতি হচ্ছে বাংলাদেশের যে সবচেয়ে বড় প্রতিবেশী, যারা 4000 বড় মাইল জুড়ে, 4000 কিলোমিটার জুড়ে আমাদের সীমানাকে মানে বেষ্টন করে আছেন, সেই ভারতের সাথে ভারতের দ্বিপাক্ষিক নীতিটা কি হবে। এই দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে ভারত নীতির কথাটা বলতে চাই। কেন ভারত নীতির কথাটা বলতে চাই? যে ভারত নীতিটা হচ্ছে বাইরের সাথে ভেতরের, আর ভেতরের নীতি তো সবাই মিলে করবে না। এখন ভারতের সাথে bnp র অতীতের সম্পর্কটা অনেকটা জিয়াউর রহমানের আমলে কিন্তু ভালো সম্পর্ক ছিল। ইভেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার, Khaleda জিয়ার প্রথম অংশ অর্থাৎ 2014 সাল থেকে, 2014 সাল নয়, 1991 সাল থেকে 96 এর যে সময়, ওই সময়ে কিন্তু ভালো সম্পর্কই ছিল বলে আমরা দেখেছি। কিন্তু 2001 সালে চারদলীয় জোট জামায়াতে ইসলামীকে নিয়ে যখন ক্ষমতায় আসে, তখন কিন্তু ভারত বিরোধী অনেকগুলো ষড়যন্ত্রের সাথে, ভারত বিরোধী অনেকগুলো কর্মকাণ্ডের সাথে bnp একাকার হয়ে গেছিল। বিশেষ করে 10 ট্রাক অস্ত্র মামলা, অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াকে বাংলাদেশের ভেতরে ভারতের বিরুদ্ধে সংগ্রাম করতে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু একদম চোখে দেখা গিয়েছে, যার ফলে ভারত কিন্তু শেষ পর্যন্ত bnp র বিরুদ্ধে সোচ্চার ছিল। অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে বন্ধুপ্রতিম ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, সহিংস আন্দোলন, সংগ্রাম চালানোর জন্য বাংলাদেশ সহযোগিতা করেছে। সেই সহযোগিতাটি কি Khaleda Zia করেছেন, নাকি তারেক জিয়া করেছেন, নাকি তাদের সাথে থাকা জামাত ইসলামী করেছেন, সেটা আমরা কখনো নিশ্চিত হইতে পারিনি। সে নিশ্চিত করা, সেই ঘটনাটা কারা ঘটিয়েছে, কি ঘটিয়েছে, 17 বছর পরে আমরা দেখলাম সেই মামলাটি খারিজ হয়ে গেছে। তো এখন এই মামলাটি, অর্থাৎ 21শে আগস্টে যে একটি গ্রেনেড হামলা হয়েছিল, সেই মামলাটিও খারিজ হয়ে গেছে। এখন এই মামলাটি খারিজ হয়ে গেলেও ঘটনাটি তো সত্যি। তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, Younus এর অবৈধ সরকার, Younus এর মবের সরকার, Younus এর জঙ্গিবাদী সরকার এটার কোনো বিচার করেনি। তা এখন tarek rahman যখন ক্ষমতায় আসবেন, তাকে কিন্তু সেই বিচারটা করতে হবে, কারণ এটা হচ্ছে মানবতার দায়। রুল অফ লকে আপনি আপহেল্ড করবেন কিনা সে দায়। আমি শুনতে চেয়েছিলাম tarek rahman এর কাছে তিনি মবের বিরুদ্ধে কথা বলবেন, তিনি রুল অফ ল এর পক্ষে কথা বলবেন, তিনি বন্ধুপ্রতিম দুইটি রাষ্ট্রের সমান্তরালভাবে নিজেদের স্বাধীন সার্বভৌম কাঠামোর ভেতরে বন্ধুত্বপূর্ণভাবে চলবেন। বাংলাদেশের ঐতিহাসিকভাবে তার বাবা ভারতে আশ্রয় নিয়েছিলেন 1971 সালে, সেখানে ট্রেনিং নিয়েছিলেন, সেখান থেকে এসে বাংলাদেশে যুদ্ধ করে স্বাধীন করেছিলেন। সেই দেশটির সম্পর্কে তার একটা মিনিমাম অ্যাড্রেসিং থাকবে, কিন্তু সেটা থাকেনি। না থাকাটা বিচিত্র কিছু নয়। কিন্তু এখন কথা হচ্ছে, এই যে অনুপ চেটিয়া, পরেশ বড়ুয়া এবং 10টা অস্ত্র, এই বিষয়টা থেকে কি উনি সরে আসবেন, নাকি উনি ক্ষমতায় আসলে আবারও ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার জন্য ভারতের বিদ্রোহীদেরকে জায়গা দিবেন এবং বাংলাদেশের উপর দিয়ে ভারতে অস্ত্রের চালান পাঠাবেন কি পাঠাবেন না, এটা একটা বড় বিষয়। আমরা সাম্প্রতিক সময়ে bnp কে যারা গত 17 বছরের সার্ভিস দিয়েছে, জামাত ইসলামীকে যারা সার্ভিস দিয়েছে, সেই গোষ্ঠীদের দুইজনের একজন হলো ওই যে আমাদের মোফাচ্ছেল ভাই বলে যে ইল্লু এবং পিঙ্কু, তারা কিন্তু বলতে শুরু করেছেন। তারা বলেছেন যে tarek rahman-এর ভারতের সাথে একটি সমঝোতা হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা হয়েছে কিনা তারা কনফার্ম করতে পারেননি। আমরা বলতে চাই আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতার ইস্যু নেই। বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের আওয়ামী লীগও একটি দল, bnp ও একটি দল, কিন্তু ভারত একটি বিদেশি শক্তি। যেহেতু বর্তমান সরকার যেটি ক্ষমতায় আছে এদের প্রভু হচ্ছে বিদেশে, কারণ আমেরিকা, ভারত, ব্রিটেন অথবা অন্যান্য আরো কোনো দেশ, পাকিস্তান। তা এখন এই জন্যই বিদেশিদের সাথে সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা দিয়েছে। এখন বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ডক্টর Younus ক্ষমতায় নেওয়ার পর প্রথম দিকে যারা ভেবেছিলেন ছাত্র জনতার অভ্যুত্থান, এটা কিন্তু তারা আস্তে আস্তে বুঝতে শুরু করেছেন যে না, এটা সাম্প্রদায়িক একটা শক্তির অভ্যুত্থান। পাকিস্তানের মন্ত্রী, এমপি, আর্মি, নৌবাহিনী প্রতি সপ্তাহে সপ্তাহে বাংলাদেশে এসছে এবং পাকিস্তানকে বিনা ভিসায় বাংলাদেশে আসার পারমিশন দেওয়া হচ্ছে। পাকিস্তানের জাহাজকে বিনা পরীক্ষায় বন্দর অতিক্রম করার সুযোগ দেওয়া হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে পাশার দানটা উল্টে গেছে। যেই বাংলাদেশ পূর্বমুখী সেটা এখন পশ্চিমমুখী হবে, এখন যেই বাংলাদেশ পশ্চিমমুখী সেটা পূর্বমুখী হবে নাকি উত্তরমুখী না দক্ষিণমুখী হবে, সেটা দেখার একটা বিষয় রয়েছে। এখন আজকের বাংলাদেশের যে অবস্থা, তিন দিক থেকে ঘিরে থাকা ভারতবর্ষ, এই ভারতবর্ষের সাথে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের সম্পর্কের সীমারেখার উপরে ভিত্তি করে এই দেশের সুস্থতা, এই দেশের উন্নয়ন এবং এই দেশের অগ্রযাত্রা। কারণ আমরা দেখেছি গতকালও আমাদের যে উপদেষ্টা, যিনি অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারত থেকে 50 লক্ষ মেট্রিক টন চাল আমদানি করবেন। সাংবাদিকেরা জিজ্ঞেস করলেন যে ভারত বিরোধিতার এই যুগে, এই মৌলবাদীদের এই আস্ফালনের যুগে ভারত থেকে কেন আনা হবে? তিনি বললেন যে প্রতি কেজিতে 10 টাকা কম, ভিয়েতনাম থেকে আনতে গেলে 10 টাকা বেশি পড়ে, ভারত থেকে আনতে গেলে 10 টাকা কম পড়ে। এই অর্থনীতিবিদ নিজে যে কথাটি বলেছেন এটি একটি স্বচ্ছ কথা। আমরা বহুবার বলে এসেছি ভারতের সাথে আমাদের যে 8 থেকে 10 বিলিয়নের যে ট্রেড, এই ট্রেডিংটা বাংলাদেশিরা করে শুধুমাত্র ভারতের কাছ থেকে কম দামে পাওয়া যায় বলে। যদি ভারত থেকে এর চেয়ে কম দামে কোথাও পাওয়া যেত তাহলে ভারতকে আমরা কখনো এই bnp গভর্নমেন্ট, এই জামাতি গভর্নমেন্ট অথবা এই ডক্টর Younus এর অবৈধ গভর্নমেন্ট কখনো সাপোর্ট করতো না। এখন এই বিষয়টা আমি এই জন্য তুললাম যে ভারত নীতিটা bnp র কি হবে সেটা কিন্তু নির্বাচনের আগেই মানুষের কাছে খোলসা করা দরকার। আমরা বুঝতে চাই যে প্রতিবেশীদের সাথে কিভাবে ডিলিংস হবে, নাকি ওই যে মৌলবাদী গোষ্ঠীর এই সন্ত্রাস সাম্প্রদায়িক যে শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, তারা বলেছে চোখে চোখ রেখে কথা বলবে, ভারতের 60টি স্টেটকে অকেজো করে দিবে, তাদেরকে নিজেদের মানচিত্রের ভিতরে ঢুকিয়ে ফেলবে, বাংলাদেশ মানে ভারতের এই অঞ্চলগুলা ল্যান্ডলক, এই যে নানান প্রভোকেটিভ কথাবার্তা, এখানে রাষ্ট্রদূতকে তলব, ওখানে রাষ্ট্রদূতকে তলব, এর ফলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে উত্তেজনা এবং টেনশন বিরাজ করছে, বাংলাদেশ সৃষ্টির 53 বছরে এইরকম টেনশন দুটি জাতির মধ্যে আর কখনো ছিল না। এখন এই টেনশন দূর করার ক্ষেত্রে রাষ্ট্র কতটা সাকসেসফুল হয়, কারণ আপনি দুইটা দেশ, প্রতিবেশী দুইটা দেশের মধ্যে যুদ্ধংদেহী অবস্থা বিরাজ রেখে কখনো আপনি এই আশা করতে পারেন না যে আপনার রাষ্ট্রের সুষম বিকাশ হবে, যেখানে আপনি এককভাবে 10 বিলিয়নের মতো তার সাথে ট্রেড করেন। এখন বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবকিছুর সাথে কিন্তু ভারতের একটা একদম ক্লোজলি কানেক্টেড। কেন কানেক্টেড? আমাদের যে কবির পাশে এই সাউয়া হাদিকে যেখানে কবর দেওয়া হয়েছে, সেই নজরুলের জন্ম ভারতে, বেড়ে ওঠা ভারতে, তিনি নির্বাচনও করেছিলেন 1922-23 সালের দিকে ভারতে। তার মানে হচ্ছে উনি বিয়েও করেছিলেন ভারতে একজন হিন্দু নারীকে, এবং তার ছেলে মেয়েরা যদিও ইসলাম নাম গ্রহণ করেছেন, অনেকেই কিন্তু হিন্দুদের মতোই চলাফেরা করেন। তার মানে এই সাম্যের কবি, এই বিদ্রোহের কবি, এই প্রেমের এবং দ্রোহের কবি পাক ভারত উপমহাদেশ নয়, সারা বিশ্বের বায়রন। সেই বায়রনের পাশে একটা সন্ত্রাসী, একটা সাম্প্রদায়িক শক্তির প্রতিভূকে শুইয়ে দেওয়া হয়েছে। এই যে অবস্থা বাংলাদেশের, এই বাংলাদেশ এখন বাংলাদেশ নীতিটা কি হবে? বাংলাদেশ কি মধ্যপন্থী একটি রাষ্ট্র হবে নাকি উগ্রবাদী একটি রাষ্ট্র হবে? এইদিকে একটু খেয়ালটা দেওয়া জরুরি। এবং এই জন্যই আমার দ্বিতীয় অংশটাতে বাংলাদেশ নীতির কথা বলছি। বাংলাদেশ কি ভারতের সাথে বন্ধুত্ব করবে নাকি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করবে, নাকি আগের অবস্থানে স্থায়ী থাকবে? ডক্টর Younus যেভাবে বাংলাদেশকে রেডিক্যালাইজ একটা রাষ্ট্রের দিকে নিয়ে গেছে, তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রথম আলোতে যেভাবে আগুন দিয়েছে, ডেইলি স্টারে যেভাবে আগুন দিয়েছে, নুরুল পাগলাকে যেভাবে কবর থেকে তুলে যারা জ্বালিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। বঙ্গবন্ধুর বাড়িটিকে বাংলাদেশের স্বাধীনতার স্মারক 32 নম্বরকে যেভাবে পোড়ানো হয়েছে এবং অসংখ্য মানুষের বাড়িঘরে যেভাবে বুলডোজার চালানো হয়েছে, সেই বিষয়গুলোতে বাংলাদেশের নীতিটা কি হবে? বাংলাদেশ কি এইসব অন্যায় অত্যাচারের বিচার করবে নাকি আয়ামে জাহেলিয়াতের মতো এগুলাকে ছেড়ে দেওয়া হবে? এখন বাংলাদেশ যদি নীতি হয় যে রুল অফ ল, অর্থাৎ আইন তার শাসন, আইনের শাসন থাকবে, যে অপরাধী সে awami League হোক, bnp হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক অথবা অন্য কোনো দলমতের হোক, আইনের ভিত্তিতে তার বিচার হবে নাকি তাকে ছাড় দেওয়া হবে? যদি তাকে ছাড় দেওয়া হয়, বিচার যদি তার করা না হয়, যদি বিচারের সংস্কৃতি না থেকে বিচারহীনতার সংস্কৃতিটা বাংলাদেশে প্রলং হয়, তাহলে আগামী দিনের দেশ tarek rahman এর পক্ষে পরিচালনা করা খুব দুরূহ হয়ে পড়বে। এখন এই জন্যই আমরা বুঝতে চাচ্ছি প্রতিবেশীর সাথে সম্পর্ক, পাশাপাশি ইন্টারনাল রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনার নীতিটা কি হবে? এই সাম্প্রদায়িক শক্তি, এই রাজাকার শক্তি তোষণ, এই স্বাধীনতা বিরোধীদেরকে তোষণ, নাকি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানেরা যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যে যুদ্ধ পরিচালনা করেছিলেন, তাদের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা রেখে মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ টিকে থাকবে, নাকি ইসলামী প্রজাতন্ত্র পাক বাহিনীর দিকে মুখ করে দেশটাকে মানে ডানপন্থার দিকে নিয়ে যাওয়া হবে? সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের যে সংস্কৃতি, আমাদের অসংখ্য যাত্রা শিল্পী রয়েছেন, আমাদের অসংখ্য জারিগানের শিল্পী রয়েছেন, মুর্শিদি মারফতি কীর্তনের শিল্পী রয়েছেন, বাউল রয়েছেন, বাটিয়ালি বাওয়াইয়া গাওয়ার লোক রয়েছেন, নৃত্যশিল্পী আছেন, গায়ক আছেন, নায়ক আছেন। এদের জীবন কিন্তু আজ একদম রসাতলে। তারা গান করতে পারছে না, বাউলরা নাচতে পারছে না, নর্তকেরা নাচতে পারছে না, যেখানে সেখানে নারীদের ক্রিকেট ম্যাচে হামলা হচ্ছে, বিভিন্ন মন্দিরে হামলা হচ্ছে, মসজিদে ভিন্ন মতের হইলে হামলা হচ্ছে, কাদিয়ানীদের বিরুদ্ধে হামলা হচ্ছে, হামলা হচ্ছে বিভিন্ন পীর ফকিরের মাজারে। এই যে অবস্থাটা, এটা কিন্তু টোটালি পাকিস্তানপন্থী, ডানপন্থী, আফগান বেসড একটা ফর্মুলা। এখন tarek rahman এই ফর্মুলাতেই থাকবেন, নাকি 1991 সাল থেকে 1996 সাল পর্যন্ত বেগম Khaleda Zia র নেতৃত্বে যে সরকার ছিল সেই নীতি আদর্শে ফিরে যাবেন, সেটা এখন দেখার ব্যাপার। এবং সেটার উপরেই বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের সামনের দিন কেমন যাবে, বাংলাদেশ কোথায় যাবে সেটা নির্ভর করে। আমরা দেখি tarek rahman এর যদি শুভ বুদ্ধির উদয় হয়, তাহলে বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা, বহুমাত্রিক চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক এবং গণতান্ত্রিক হেরিটেজের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি সম্মান দেখিয়ে তিনি নীতি প্রণয়ন করবেন, যেটা ভোটের আগেই মানুষের কাছে দিবেন বলে আমরা বিশ্বাস করি। এবং উনার শুধু একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে বললে হবে না, সেই পরিকল্পনাটা কি সেটা দেশের মানুষকে খোলসা করতে হবে। তা না হলে মানুষ অন্ধকারে থাকবে, বিভ্রান্ত থাকবে। এই বিভ্রান্ত এবং অন্ধকারের ভেতরে সঠিক নেতৃত্ব নির্বাচন করা সম্ভব নয়। আসুন অন্ধকার কেটে যাক, আমরা tarek rahman এর প্ল্যানটি শুনতে চাই। ভালো থাকবেন।
মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। tarek rahman প্রত্যাবর্তন পরবর্তী বাংলাদেশে কড়া নজর রাখছে ভারত। 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় বাংলাদেশের সাধারণ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বিশেষ করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার পর সৃষ্ট নতুন রাজনৈতিক মেরুকরণ নয়াদিল্লির বিশেষ নজরে রয়েছে।
শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের সঙ্গে আলাপ করে একথা জানান। সেখানে বাংলাদেশে দীপুচন্দ্র দাস ও অমৃত মণ্ডলের হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, tarek rahman এর দেশে ফেরার পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে পরিবর্তনগুলো ঘটছে, ভারত তা গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। নির্বাচনের মাত্র কয়েক মাস আগে এই প্রভাবশালী রাজনৈতিক নেতার প্রত্যাবর্তনের একটি বিশেষ ডেভেলপমেন্ট হিসেবে দেখা হচ্ছে। ভারত মনে করে সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক পরিবেশের ওপর এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে। আমরা প্রথমবারের মতো ভারতের অফিসিয়াল বক্তব্য পেলাম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল tarek rahman এর ফেরাকে একটি বিশেষ ডেভেলপমেন্ট হিসেবে দেখছেন। আপনারা যে যে গল্পই ফাঁদুন না কেন, কিংবা awami League শিবিরে হতাশা কাজ করা শুরু করুক না কেন, এটা আওয়ামী লীগের জন্য যে একটা ভালো কিছু হতে যাচ্ছে, অফিসিয়াল স্টেটমেন্ট সেটি কিন্তু বলে। আজকে আমি আর একটা ভিডিওতে বলেছি বা বলবো যে আওয়ামী লীগেররা পর্যন্ত ভারত বিরোধিতা না বুঝে ভারত বিরোধিতা শুরু করতে পারে যে আওয়ামী লীগকে কেন ক্ষমতায় বসিয়ে দেওয়া হলো না, tarek rahmanকে কেন এগিয়ে দেওয়া হলো। এই জন্য আওয়ামী লীগেররা, অর্থাৎ এই আওয়ামী লীগেররা আসলে নির্বোধ আওয়ামী লীগার। এই নির্বুদ্ধিতার কারণে আওয়ামী লীগের আজকে এই পরিণতি। এই নির্বোধরা একদম তৃণমূলের ছোট্ট একটা কর্মী যেমন আছে, অনেক সেন্ট্রাল লিডারও আছে। এই নির্বোধ অ্যাটিটিউড থেকে, নির্বুদ্ধিতা থেকে বেরিয়ে আসতে হবে, এছাড়া মুক্তি নেই। tarek rahman এসছেন বাংলাদেশের রাজনীতি একটা ভিন্ন জায়গায় যাবার জন্য এসছেন। tarek rahman যদি না আসতেন তাহলে যে বাংলাদেশটা হতো, জঙ্গি গোষ্ঠী দখল করে ফেলতো, সেই বাংলাদেশটা কি আপনাদের ভালো লাগতো? নিশ্চয়ই ভালো লাগতো না। যেদিকে যাবেন সেটাই আপনার অপছন্দ হবে। কিছু মানুষ সবসময় থাকে। যাই হোক, এটি খুবই ইতিবাচক, আমরা ইতিবাচকভাবে দেখেছি, ভারতও ইতিবাচকভাবে দেখছে। মুখপাত্র রণধীর জয়সওয়াল পুনরায় জোর দিয়ে বলেন যে ভারত সবসময় বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে বদ্ধপরিকর। আমরা সেখানে শান্তি ও স্থিতিশীলতা চাই। শুরু থেকেই আমরা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান জানিয়ে আসছি। আবারও গতকালকের বিবৃতিতেও কিন্তু রণধীর জয়সওয়াল বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা। সেখান থেকে কিন্তু তারা বের হচ্ছেন না। অন্তর্ভুক্তিমূলক মানে আওয়ামী লীগের অংশগ্রহণ, 14 দলের অংশগ্রহণ, আওয়ামী লীগের শরিক দলগুলোর অংশগ্রহণের কথা কিন্তু বারবার বলে আসছেন।
tarek rahman এর প্রত্যাবর্তন ও নির্বাচনী আলোচনার সমান্তরালে বাংলাদেশে হিন্দুদের ওপর চলমান হামলা ও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে ভারত। সম্প্রতি রাজবাড়িতে অমৃত মণ্ডল এবং ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামে দুই হিন্দু যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। গতকালকেও উদ্বেগ প্রকাশ করেছে, আগে থেকেই কয়েকদিন যাবতই উদ্বেগ প্রকাশ করছে। এমনকি বিক্ষোভ, আন্দোলন, মিছিল হচ্ছে ভারতের বিভিন্ন জায়গায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে ডক্টর মোহাম্মদ Younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংখ্যালঘুদের উপর 2900-র বেশি সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে হত্যা, অগ্নিসংযোগ এবং জমি দখলের মতো গুরুতর অভিযোগ রয়েছে। জয়সওয়াল বলেন, সংখ্যালঘুদের প্রতি এই অবিরাম শত্রুতা অত্যন্ত উদ্বেগজনক। আমরা এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির প্রত্যাশা করছি। আমরাও প্রত্যাশা করছি যে এই হত্যাকাণ্ডগুলোর যারা ঘটিয়েছে তারা গ্রেপ্তার হবে, তাদের শাস্তি নিশ্চিত হবে এবং বাংলাদেশ একটা স্থিতিশীল বাংলাদেশের দিকে যাবে। এই যে 12 ফেব্রুয়ারি নির্বাচনে awami League এখনো অংশগ্রহণ করতে পারবে কিনা সে ব্যাপারে আমরা জানি না, কিছুই জানি না। আজকে যদি bnp দাবি করে যে না awami League অংশগ্রহণ করবে, তাহলে কিন্তু সিনারি অন্যরকম হয়ে যাবে। কিন্তু bnp হয়তো এই 12 ফেব্রুয়ারিকে কেন্দ্র করে সেই দাবিটা করবে না, একতরফা নির্বাচনে পা দেবে এবং এই পা দেওয়াটা ক্ষমতা চিরস্থায়ী করবে না, অন্ততপক্ষে আপাতত হয়তো জঙ্গিদের হাত থেকে রক্ষা করবে। সবাই আমরা সেটাই চাইছি, ভারত সেটা চাইছে, আমরাও চাইছি, আমরা বাংলাদেশের নাগরিকও সেটা চাইছি। অন্ততপক্ষে জঙ্গি ঠেকাও এই মুহূর্তে আমাদের এটি সবচেয়ে বড় প্রয়োজন। আমরা সবাই একমত, ভারত একমত, বিশ্ব একমত। আমরা বাংলাদেশের যারা একটু চারপাশ দিয়ে চিন্তা করতে চেষ্টা করি, আপনি চিন্তা করুন, আপনার মগজটাকে একটু উন্মুক্ত করে চিন্তা করুন, তাহলেই বুঝতে পারবেন যে আপাতত এই জঙ্গিদের হাত থেকে রক্ষা পাওয়াটা সবচেয়ে বড় কাজ। 12 ফেব্রুয়ারি যদি একপাক্ষিক নির্বাচন হয়ও, সেখানেও মঙ্গল নিহিত আছে। আমি মঙ্গলই দেখছি এই মুহূর্তে, কারণ bnp ও হারিয়ে যেতে বসেছিল, আওয়ামী লীগকে তো নাই করে দিয়েছে জঙ্গি গোষ্ঠী। bnp ও যদি হারিয়ে যেত তাহলে কি পরিণতি হতো সেটা ভাবলেও গা শিউরে উঠবার মতো অবস্থা। যাই হোক, আমরা প্রত্যাশা করি, ভারত নজর রাখছে, আমরাও নজর রাখছি দেশে আসলে কি ঘটছে। শেষ কথা বলে কিছু নেই, এখনো যে সবকিছু সমাধান হয়ে গেছে এমনটাও নয়। নানা রকম বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনের আগ পর্যন্ত। আমরা সেগুলোর দিকে নজর রাখছি নিশ্চয়ই। এই মুহূর্তে এ পর্যন্ত।